চলো
ধর, দাঁড়া, এটার মধ্যে আবার কি এনেছে আমি দেখে নিই আগে, তারপর ওকে দিতে পারবো।
এই এত কি
দিদি, আর একটা কথা, আমি কিন্তু আমার জিনিস ছাড়া আমি কোনোদিন কারোর কিনিনি, এই প্রথম কিনলাম।
হ্যাঁ, বিমানের জন্য কিনেছিস? আরে দেখো পাগলের কাণ্ড কারখানা।
কি বাবা, আমি এরকম বুঝতে পারিনি।
সে কিনেছে অনেক বড়।
এগুলো আনার কি দরকার ছিল ভাই?
তোকে কি পাগলের গাড়িতে কান টেনে ধরবো? সব সময় দিদি দিদি করবে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, তারপরে স্ট্যাটাস তো দিদি ভাইয়ের লেগেই থাকে, সব ঠিক আছে, এত ভালোবাসা সব ঠিক আছে, সব মেনে নেওয়া যায়, কিন্তু এইগুলো এইগুলো কি বলো? এইগুলো এইগুলো আর মিষ্টির বাহার দেখো, কত রকমের মিষ্টি।
এগুলো ভালো করিস ভাই।
ও মনে হচ্ছে জামাই ষষ্ঠীতে এসছে। দেখো দেখো কত রকমের মিষ্টি এনেছে। পাগল তোকে খাওয়াবো তুই, দাঁড়া।
তুমি খাও না।
হ্যাঁ দাঁড়া, দেখো বন্ধুরা কত মিষ্টি নিয়ে এসছে। এই প্যাক, এখানে একটা বড় প্যাকেট, এই নিচে একটা বড় প্যাকেট, এই একটা ছোট প্যাকেট, আর কোনো প্যাকেট ছিল না দোকানে, সব ধরে নিয়ে আসছি।
আরে
তাহলে তাহলে তোর বউকে কেন আনলি না?
আমি নিজেই চিনতে পারছি না।
একবার তো এসছিস, তাও চিনতে পারছিস না?
আগেরবার তো কালনা স্টেশন মতো মোটর সাইকেল নিয়ে এসেছিলাম, এবারে তো এখানেই আসতে পারছি না, পান্ডুয়া স্টেশনে রেখে এসেছি।
হ্যাঁ কি বলে, ঠিক আছে তুমি ওকে লসছে। এই যে
বিমান, এটা বিমান খাবে অর্ধেক, আমি খাবো অর্ধেক।
না না, ও ঠান্ডা খাবে না একদম, ও ঠান্ডা খায় না।
বিমান খাবে জুস।
তাও নর্মাল ঠান্ডাই আছে, আগের থেকে মনে হয় অনেক কালো হয়ে গেছি।
আরে ওখানে কালো মানে এক,
চেন্নাইতে কি রোদ বেশি, গরম বেশি, তাই না?
ওখানে আমার একটু যাওয়ার ইচ্ছা নেই,
এইগুলো কি হচ্ছে এখন? এইবার
চেন্নাইতেই যাবো। টোটোওয়ালাকে দাঁড়াতে বলেছি, দাঁড়া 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 একটু।
ফোনও তো করিস নি যে নেবে।
না, ওই দোকান থামস আপ বললাম, আমি দাঁড়া একটা দু ঘন্টা দাঁড়া দাঁড়া করছি,
তুই এত কিছু এনেছিস, আমার খান সামান নি তোর, মানে এক কান টেনেছি আবার আরেক কান টানবো।
বিমান।
মিষ্টি কি তোদের ওখান থেকে কিনে নিয়ে এসেছিস? তাহলে যে ব্যাগে করে দিল কেমনি?
হ্যাঁ।
দেখো বন্ধুরা কত কত মিষ্টি নিয়ে এসেছে, এই এক রকমের, এই এক রকমের মিষ্টি, আবার এই এক রকমের মিষ্টি। এখন ওকে দেবো, ওই জন্য সাজাচ্ছি। কালো মিষ্টি আছে, মানে লাল মিষ্টি যেটাকে বলে, সাদা মিষ্টি। আর এদিকে দেখো এইগুলো, এইগুলো ওকে দিয়ে আসি আগে।
তো আজকে আসবে আমি সেটা জানি না, আমার কাছে নাম্বার আছে। তো আমাদের সাথে প্রায়ই কথা হয় যে দিদি কেমন আছো, কী করছো, এই ব্যাপারে সবসময় কম বেশি ফোন করে। তো আজকে আমাকে একদমই ফোন করেনি, কালকে গতকালকে ফোন করেছিল, বলেছিল যে যাবো, তারপরে আবার ফোন করে বললো যে দিদিভাই একটু অসুবিধা আছে, যেতে পারবো না।
পরে যাব। তো আজকে যে চলে আসবে সত্যিই আমি জানি না, তাহলে সে তাহলে আমি চিকেন আনাতাম যদিও আমাকে আগে থেকে জানাতো। তো ও একদমই ঝাল খেতে পারে না। আগের বার যখন আমার বাড়িতে এসেছিলো তখন আমাদের অজান্তেই চিকেন হয়েছিলো, তখন ফার্স্ট টাইম হয়েছিল, তখন ফার্স্ট টাইম এসেছিলো, তখনও জানতামও না যে ও আসবে ওকে। তারপরে এমনি আমরা চিকেন করেছিলাম, তো আমি তো আমাদের তো খুব ঝাল খায়, তো আমরা ঝাল ঝাল করেই করেছিলাম, তো ও তো খেতেই পারছিলো না ঝাল। তো আজকে একটু নর্মাল ঝাল দিয়েই করছি। আর আমার শাশুড়ির কী যেন একটা উপোস আছে, আমি ঠিক বলতে পারছি না, ওর জন্য আমি আর বিমানের বাবাই খাবো, ও খাবে না, মা খাবে না, আর আমরা তিনজনেই খাবো। তো আমাদের দুজনের জন্য রান্না করবো। আমরা সকালে একবার খেয়েছি, তো দুপুরের রান্নাটা একটু দেরি করেই খাবো, ওই জন্য করতে আসলাম, ঢিলামি দিচ্ছিলাম, আমি আর বিমানের বাবা গল্প করছিলাম। তো ও যখন চলে এসেছে তখন খুব তাড়াহুড়ো করে সব কিছু করেছে। তো এখানে দেখো ও যে পাঁপড় আছে, চাটনি আছে, তো মিষ্টি তো নিয়ে এসছে, বেগুনি আছে, আলু ভাজা আছে, ডাল আছে, মাছ আছে, আবার চিংড়ি মাছ ছিল সেটাও আছে।
বলো সঞ্জু ভাই, কেমন লাগলো দিদি বাড়ি এসে?
একদম।
সঞ্জু ভাই সেই দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়েছিলাম, এখন রোদটা একটু পড়েছে, এখন সঞ্জু বলছে চলে যাবে, তা বললাম থাক আজকে দিদি বাড়ি এসেছিস, তো কি কাজ আছে যেন, ওর জন্য চলে যাবে।
থাকবো থাকবো,
বিমান ঘুমিয়ে রয়েছে এখনো। বিমান উঠে যদি দেখে না যে চলে গেছে মামা, তো মামা মামা করেই যাবে করেই যাবে।
পরের বারে এসে এক সপ্তাহ থাকবো। পরের বারে মেয়েকে নিয়ে আসবো, বউকে নিয়ে আসবো, আমি আসবো, পুরো ফ্যামিলি নিয়ে আসবো, দিয়ে এক সপ্তাহ থাকবো।
উরে বাবারে
দিদিদের এত বড় ঘর আছে, একটা এক সপ্তাহের জন্য আমাদের ঘরটা লিখিয়ে নেবো আমাদের কাছে, বলবো এই ঘরটা আমাদের এখন এক সপ্তাহ, এখানে এক সপ্তাহ থাকবো।
বাবা, হ্যাঁ তো দিদিবাড়ি গরম কেমন?
গরম তো ভালোই।
সবাই ঘুমিয়ে রয়েছে, মোটু তো ঘুমিয়ে পুরো ফুলে গেছে, এমনিতেই মোটুরাও আরো মোটু হয়ে গেছে ঘুমিয়ে। আর হাসি দেখো, কলগেট ফেল,
চকোবার।
চকোবার হাসি। ই।
আমি তো এমনিতে চকোবার না।